রসুন, পেঁয়াজ, আলুর পাইকারি বাজার তালিকা বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট থেকে। এজন্য চরম পরিমাণে কমছে পেঁয়াজের বাজার, বিপাকে পড়ে যাচ্ছে ব্যবসায়িকরা দিন যতই যাচ্ছে ততই। প্রিয় দর্শক, অপরদিকে মার্কেটে আলুর আমদানি দেখা যাচ্ছে, এজন্য মার্কেটে বিক্রি কম হচ্ছে আলুর বাজার, কিংবা আলু চলছে কম মার্কেটে। পেঁয়াজের সাথে সাথে কমেছে রসুনের পাইকারি বাজার। আমরা আছি দেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা শ্যামবাজার, এবং আজকের এই চলতি বাজারে প্রতি কেজি পাইকারি দরে সর্বোচ্চ সর্বনিম্ন যেই বাজার তালিকা গিয়েছিল সেই দামে কিন্তু আজকে বেচা বিক্রি চলছে। প্রতি কেজি পাইকারি দরে কিন্তু বর্তমান মার্কেটে যে হারে বেচা বিক্রি আছে সে হারে আমরা দেখছি রসুনের বাজার নব্বই এবং আশি টাকার বাজার কমে প্রতি পার কেজি এখন এই মুহূর্তে বেচা বিক্রি চলছে পঁয়ষট্টি টাকা থেকে সর্বনিম্ন বাজার, যে সর্বনিম্ন বাজার যখন ষাট টাকা বাজার আজকে দাঁড়িয়ে কমে দাঁড়িয়েছে প্রতি পার কেজি আজকে সর্বোচ্চ যাচ্ছে কুচির মাথা সহকারে পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চান্ন টাকা নিচের বাজার, এবং উপরে বাজার চলছে আজকে ষাট টাকা। এবং বাছাই করা রসুনের বাজার, ভোট রসুন যেটাকে বলা হয়, সেটা কিন্তু মার্কেটে পঁয়ষট্টি টাকা পরিমাণে বর্তমান বাজারে বেচা বিক্রি রয়েছে প্রিয় দর্শক। এবং পেঁয়াজ কিন্তু সত্তর পঁচাত্তর টাকার পেঁয়াজ কমে গত দুই তিন মাস ধরে কিন্তু কমতে কমতে এসে এখন আজকের বাজারে দাঁড়িয়েছে পঞ্চান্ন টাকা থেকে সাতান্ন টাকা নিচের বাজার, মাঝামাঝি বাজার ষাট টাকা যাচ্ছে, সর্বোচ্চ উপরে বাজার একষট্টি টাকা পরিমাণে কিন্তু বাজার চলছে পেঁয়াজের বাজার, দেশি পেঁয়াজের বাজার। আলুর বাজার শুরুতেই মার্কেটে বিশ টাকা থেকে আঠারো টাকা রেট দিয়ে বিক্রি হয়েছিল গত তিন মাস থেকে চার মাস আগে। সেই বাজার কমতে কমতে এখন এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছে, সে বাজার চলছে দশ টাকা থেকে বারো টাকা। প্রিয় দর্শক, এই বছর উৎপাদন এবং আবাদ সব দিক দিয়ে বেশি রয়েছে প্রিয় দর্শক বন্ধুরা ব্যবসায়িকদের, এজন্যই মার্কেটে দেখা যাচ্ছে পর্যাপ্ত পরিমাণ আলু, পেঁয়াজ, রসুনের আমদানি। প্রিয় দর্শক, এ ছিল আমার কাছে পাওয়া আজকের সর্বোচ্চ বাজার তালিকা ঢাকা শ্যামবাজার থেকে। আপনাদের সকলের কাছেই আমি সাব্বির খান জানিয়ে দিয়েছি বাংলাদেশের সর্ববৃহত্তম মার্কেট থেকে।